বন্ধুরা, আমাদের পিকনিকের রান্নাবান্না শুরু হয়েছে অনেকক্ষণই, তো ভিডিওটাই স্টার্ট করা হয়নি। এই দেখো ভাত হচ্ছে এখন, কিন্তু বাঁধাকপি, শাক, চাটনি এগুলো হয়ে গেছে। আর বাচ্চাগুলোর আওয়াজ পাচ্ছ তো? এই যে আমাদের এখন পিকনিকের রান্না হচ্ছে, ভাত হবে, ভাতটা নামাবার পরে চিকেন হবে, চিকেনটা হলেই আমাদের রান্নাবান্না কমপ্লিট। তো যতটা পাচ্ছি ততটা শেয়ার করছি, দেখতে থাকো। আর এটা সব র্যাকেট খেলে ফিরছে, র্যাকেটগুলো দেখা, র্যাকেটগুলো তো দেখা, এই যে র্যাকেট খেলছে বাচ্চাগুলো, দেখতে পাচ্ছ? আরে তুই কিছু বলবি না অঙ্কিতা?
হ্যাঁ, আমি তো র্যাকেট খেলতে গেছিলাম, ফিস্টের জন্য খুব এনজয় আছে।
হ্যাঁ, এখন এনজয় আছে, কথা বলার টাইম নেই। তুই কি বলবি বল, তুই কিছু বল। হ্যাঁ কি বলছিস? হ্যাঁ দিচ্ছি ফোনটা। আচ্ছা যাই হোক, আমার ছেলে ভিডিও এডিটিং করবে এখন, আমার শর্ট ভিডিও এডিটিং, এখন ফোনটা দিয়ে দিই। তারপরে কী কী রান্না হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ভাত হচ্ছে, এদিকে সব পর্দা টর্দা মানে চাদর টাঙিয়েছি যাতে হাওয়া না আসে, ঘরের ভেতরেই পিকনিক হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমরা খেতে বসে গেছি, দেখতে পাওয়া যাচ্ছে তোকে? আমি বুঝতে পারছি না। তো খাওয়ার পরে মনে পড়েছে কি মেনু হয়েছে, আর দেখানো হলো না। এই যে খেতে বসে গেছি, আর গামলাতে একটু আধ আছে, সেগুলো দেখিয়ে দেবো লাস্টে। তো এই হলো আমরা খেতে বসে গেছি, অনেকের খাওয়া হয়ে গেছে বাচ্চাগুলোর, আমরা এই লাস্টে এই কজনা, আর এই যে আমি। তো পরে দেখাচ্ছি কী কী মেনু হয়েছে, ভিডিও করতে ভুলে গেছি। এই যে বন্ধুরা, আর খাওয়া দাওয়া আর কি মেনু হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা খুব খারাপ লাগছে, ভুলে গেছিলাম তাড়াহুড়ো করে, দেরি হয়ে গেছিলো তো তাই। তো দেখিয়ে দিচ্ছি একটু, এই মা সরি, এই যে মাংসের ঝোল, মানে এখন আমার কর্তা ঢোকেনি, কর্তা খাবে, ওনারই ঝোলটা আছে। এক সেকেন্ড, এখানে কি আছে? এই যে শাক আর বাঁধাকপির তরকারি, আর এখানে আছে চাটনি। এটাই হয়েছিল আজকে মেনু। আর এইদিকে মুখটা ধুয়েছি, আর এই দেখো এদিকে বাসন কোসন মেজে কমপ্লিট করেছি, বাসনগুলো মাজলাম। এখনও কড়াইটা এই যে টেবিলের তলায় রেখেছি, কমপ্লিট করে মাজা হয়নি, বুঝেছো? ওইদিকে উনুন টুনুন পরিষ্কার করা হয়ে গেছে, এই যে ভালো করে গোবর দিয়ে নেপে দিয়েছি। আর এইদিকে এই যে সব বস্তা চাদর টাদর সব পড়ে আছে, কালকে কাচবো। এখন বাজতে চললো 4:45। এই যে আমার হাতে এখনো কালিতে ভর্তি, দেখতে পাচ্ছ? এখন কালিতে ভর্তি, এই যে সব কালি, গোটা হাতে টাতে কালি। এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। ভিডিওটা এটুকুই থাক, আজকেই পোস্ট করবো। আর কালকে খাবার ভিডিও যেটা করে রেখেছিলাম আমি বাড়িতে, তো সেই ভিডিওটা আজকে দিতাম, তো সেটা আজকে দেবো না, সেটা দেবো কালকে। আর আজকে ভিডিওটা পিকনিকের আজকেই দেবো। আর রিলস করেছিলাম অনেকগুলো, সেগুলো দেখবে অবশ্যই। তো গোটা খাট জুড়ে, মানে আমি খাটের অবস্থাটা দেখছি বন্ধুরা, এই দেখো খাটের অবস্থা দেখেছো? এখন সব গোছাবো আমি। খাটে চকলেট খেয়েও চকলেটটাও প্যাকেটটাও পড়ে, এটা কে করেছে? তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সবে মুখটা ধুয়েছি, পুরো কালি হয়ে গেছে, এখনও ভালো করে ধোয়া হয়নি, ধোবো। চলো টাটা।